নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো অনেকে চান যে ভাইয়া ওয়েবসাইটে নতুন নতুন যেন অপশন আসে, সেইটা অনেকে কমেন্ট করেন। তো আপনাদের জন্য আমি হচ্ছে আপনাদের কথা মতোই আমি কিন্তু ওয়েবসাইট বানাই। তো দেখেন এখানে কিন্তু এই ওয়েবসাইটে আজকে অনেকগুলো অপশান এক্সট্রা পাবেন। যেমন এখানে কিছু কিছু অপশান যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে চেক ইন, তারপরে হচ্ছে গিফট, মানে অ্যাডমিন প্যানেলে একটা অপশান থাকবে যে একটা কোড বসানোর। তো ওই কোডটা যদি আপনার মেম্বারও বসায় সঠিক কোডটা, তো ওখানে যে গিফট বোনাসটা দেবেন, যদি সঠিক কোডটা বসায় তো সেই গিফট বোনাসটা কিন্তু আপনার মেম্বার পেয়ে যাবে। তো এখানে কিন্তু এই দুটো অপশন আছে। আমাদের অনেকগুলো ওয়েবসাইটে এগুলো আছে, বাট আমরা একটু চাচ্ছি যে ওই ওয়েবসাইটগুলো ছিল কিন্তু এক্সপেন্সিভ, বাট আমরা চাচ্ছি যে একটু নর্মাল ওয়েবসাইটের ভিতরে, মানে কম দাম কমের ভিতরে যেন এই অপশানগুলো থাকে। তো এইটা হচ্ছে আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখলে এখানে যে যে অপশানগুলো আছে, অনেকগুলো অপশান, সেই অপশানগুলোর কাজ কি, কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন, মানে এই ওয়েবসাইটে যে একটা অ্যাডমিন প্যানেল আছে, এই যে অ্যাডমিন প্যানেলটা, মানে অ্যাডমিন প্যানেলটার কাজ হচ্ছে কি বুঝতে তো পারছেন যে ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেলটা, ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন, কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, কতজন ইউজার আছে, সকল কিছু এই অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনি শিখে যাবেন যে ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন। তো ওয়েবসাইটটা নিলে আমার লাভটা কিসে হবে, পুরো বিস্তারিত কিন্তু জেনে যে একটু ভিডিও দেখে পরে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন না, পুরো ভিডিও দেখবেন কোন ওয়েবসাইট আপনার পছন্দ হচ্ছে, তারপরে যেটা পছন্দ হবে সেইটা নিয়ে আমার কাছে ডিসকাস করবেন। হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তাহলে আপনারা একটু উপকার হবে। দেখেন এখানে অনেকগুলো অপশান আছে, যদি আমি প্রতিটা অপশান আপনাদেরকে একটু ধরে ধরে দেখাই। তো ফার্স্ট অপশান রিচার্জ, মানে ডিপোজিট, আপনার অ্যাডমিন প্যানেল থেকে আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন, মানে নগদ, বিকাশ বা বাইন্যান্স। তো আপনার মেম্বারের রিচার্জ অপশানে যাবে এবং আপনি যে পেমেন্ট মেথড অ্যাড করে রাখবেন, নগদ বা হোক বা বিকাশ, ওই নাম্বারে টাকা পাঠিয়ে কনফার্ম করবে এবং অ্যাডমিন প্যানেল থেকে আপনি দেখতে পাবেন যে আপনার কোন মেম্বারটা টাকা পাঠিয়েছে, কত টাকা পাঠিয়েছে, ওইটা অ্যাপ্রুভ করে দিলে আপনার এই মেম্বারের অ্যাকাউন্টে যত টাকা ডিপোজিট করছে অত টাকা অ্যাড হয়ে যাবে। আর উইথড্র অপশন তো ঠিকই বুঝতেছেন, আপনার মেম্বার যে কাজ করবে এখান থেকে তো উইথড্র নেবেই সেইটা। চেক ইন এবং গিফট এই দুটো তো বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। এবং টিম, মানে আপনার মেম্বাররা ও একজন মেম্বার অন্যজনকে খুলে দিয়েছে এবং তার জেনারেশন কতজন আছে, কতজন ইউজার আছে, সেইগুলো দেখার জন্য এই টিম অপশানটা আর কি। এবং ব্যাংক মানে কি, মানে এটা একটা সুন্দর একটা অপশান, মানে উইথড্র দেওয়ার আগে আপনার ব্যাংক অ্যাড করে নিতে হবে, মানে নগদ বা বিকাশ নাম্বার অ্যাড করে রাখতে হবে। তাহলে যখন নেক্সট টাইম আপনি উইথড্র দিতে যাবেন তখন জাস্ট কত টাকা উঠাবেন সেই অ্যামাউন্টটা লিখে কনফার্ম করলে আপনার ওই নাম্বারে উইথড্র হয়ে যাবে, মানে অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, এবং ইনভাইট ফ্রেন্ড, মানে এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এবং অ্যাবাউট মানে ওয়েবসাইটের, মানে আপনি যে অ্যাডমিন, আপনার ওয়েবসাইটের বিষয়ে এখানে কিছু কিছু লিখে দিতে পারবেন। আচ্ছা, এই অপশানগুলো আর কি। এবং আমি যদি আপনাদের একটু ধরে ধরে বোঝাই, যেমন আমরা যদি টিম অপশানে যাই, দেখেন এখানে আপনার ফার্স্ট জেনারেশনে কতজন আছে, সেকেন্ড জেনারেশনে কতজন আছে, থার্ড জেনারেশনে কতজন আছে এবং আপনি এখান থেকে কত কমিশন পেয়েছেন, সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন। এবং আমি কিন্তু এই ওয়েবসাইটটা পিসি থেকে দেখাচ্ছি, বাট এই ওয়েবসাইটগুলো কিন্তু হচ্ছে ফোনের জন্য আমি তৈরি করি। ফোন থেকে বা দেখলে এই সাদা হোয়াইট স্ক্রিনটা কিন্তু আপনার থাকবে না। এটা পিসি থেকে দেখাচ্ছে, যেহেতু আমার মনিটর অনেক বড়, তো সেক্ষেত্রে একটু ফাঁকা জায়গা থাকছে। বাট আপনি যখন ফোন থেকে এটা দেখবেন, ফোন থেকে একদম কাস্টমাইজেশন করা আছে, আপনার ফোনে সুন্দর সুন্দর দেখাবে। ওকে, আচ্ছা, তো দেখেন তারপরে হচ্ছে যদি আমরা গিফট এই অপশানে যাই, এই যে আপনার এখানে ইন্টার একটা গিফট, মানে আপনার অ্যাডমিন প্যানেল থেকে ওই গিফট বসানোর একটা অপশন আছে, কোড বসানোর। যদি ওই কোডটা আপনি এখানে বসিয়ে সাবমিট করেন, যদি এই কোডটা ঠিক থাকে তো ওই বোনাসটা যত দিবেন সঠিক কোড বসালে ওই বোনাসটা অটোমেটিক আপনার ওই মেম্বারটা পেয়ে যাবে। চেক ইন অপশানও সেম কাজ। এবং এখানে যদি আমরা অর্ডার অপশানে যাই, নিচের দিকে দেখেন, নিচের দিকে অর্ডার অপশানে যাই, তো এখান থেকে হচ্ছে আপনি মানে অর্ডার কোন কোন প্ল্যানগুলো কিনছেন এখানে দেখতে পাবেন। আমরা যদি আবার ইনভেস্টমেন্ট অপশানে যাই, ইনভেস্ট মানে এখানে যে প্ল্যানগুলো আছে VIP 1, VIP 2, VIP 3, VIP 4, মানে আনলিমিটেড প্ল্যান এখানে অ্যাড করতে। এবং প্ল্যানগুলোর কাজ কি, আপনি অ্যাডমিন প্যানেল থেকে প্ল্যানগুলো ইজিলি অ্যাড করতে পারবেন। মানে এখানে যে প্ল্যানগুলো আছে $20, $35, $70, $130, এখানে যে ডেলি প্রফিটটা, টোটাল ইনকাম, এইগুলো সব আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। যেমন আপনি এখানে একটা প্ল্যান মনে করেন রাখছেন VIP 1 $100 এবং ডেলি ইনকাম রাখবেন $10 এবং টোটাল ইনকাম $250। এরকম করে আপনি ইচ্ছা মতো আপনার ইচ্ছা মতো এই অ্যাডমিন প্যানেল থেকে প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখিয়ে দিব। এবং এখানে আপনার মেম্বারদের কাজ হচ্ছে কি, মনে করেন একটা মেম্বার $20 একটা প্ল্যান কিনবে, তো তার কাজ হচ্ছে আগে $20 হচ্ছে রিচার্জ করা বা ডিপোজিট করা। তো ডিপোজিট করার পর উনি যদি সত্যি সত্যি টাকা পাঠায় তাহলে অ্যাডমিন প্যানেল থেকে ওটা অ্যাপ্রুভ করে দিবেন। করে দেওয়ার পরে আপনার মেম্বারের অ্যাকাউন্টে ওই $20 অ্যাড হয়ে যাবে। তারপরে ওই $20 দিয়ে হচ্ছে আপনার মেম্বারটা VIP 1টা কিনতে পারবে এই সিস্টেমে। এবং কিনে রাখলে কাজ হচ্ছে যে ডেলি ইনকামটা মনে করেন $5 করে দিলেন আপনি, ওই ডেলি ইনকামটা হচ্ছে আপনার মেম্বার ঠিক 24 আওয়ার্স পরে হচ্ছে অটোমেটিক তার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। বা যেটাই করেন না কেন, মানে এই সাইটটা আপনি বিডিটি, ইউএসডিটি যে কোনো কারেন্সিতে আপনি করতে পারবেন। এবং ইনভাইট ফ্রেন্ডে যদি আমরা যাই, তো এখানে আপনার লেভেল 1, লেভেল 2, লেভেল 3 কত পার্সেন্ট করে পাচ্ছে জেনারেশন ইনকাম সেটাও দেখতে পাবেন। এবং আপনার রেফারেল কোড আছে এখান থেকে, এই লিঙ্কটা হচ্ছে কপি করে আপনার মেম্বার অন্য একজন মেম্বারকে খুলে দেবে। চাইলে হচ্ছে কোড আছে বা লিঙ্ক আছে, যে কোনো একটা কপি করে আপনার মেম্বাররা অন্য মেম্বারদের খুলে দেবে। খুলে দেওয়ার পরে যে একটা জেনারেশন ইনকাম থাকে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন, ওই ইনকামটা কিন্তু আপনার মেম্বাররা হচ্ছে অটোমেটিক পেয়ে যাবে এবং ডেলি প্রফিটটা হচ্ছে অটোমেটিক পেয়ে যাবে। মানে এখানে এটা কিন্তু মাইনিং সাইট। তো মাইনিং কি, জাস্ট প্ল্যান কিনে রেখে দেবে। এখানে যে প্ল্যানগুলো দেখছেন না ভিআইপিগুলো, তো এই ভিআইপিগুলো জাস্ট আপনার মেম্বাররা কিনে রেখে দিবে, তারপরে অটোমেটিক বোনাস কিন্তু পেতে থাকবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এখানে মেম্বারের একটা ডিপোজিট করলো, ডিপোজিট করে তো আমার মেম্বাররা প্রতিদিন ইনকাম পাচ্ছে, বাট আমি যে সাইটটা নিয়েছি আমার লাভটা কী? তো এই যে লাভ হচ্ছে উনি যে একটা ডিপোজিট করলো $20, আর একজন করবে $100 এবং উনি যে অন্যজনকে খুলে দিবে, এই টাকাগুলো শুধু আপনার হবে এবং এর ভিতর থেকে আপনাদের উইড্রো দিতে হবে। মানে ডিপোজিট উইড্রো তো সব আপনার হাতে থাকবে। এখন আপনি কীভাবে সাইটটা চালাবেন সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। ওকে, এবং এখানে যে অর্ডার বললাম, আপনি কোন কোন প্ল্যানগুলো কিনছেন এখানে আপনি দেখতে পাবেন। এবং যে ডেলি প্রফিটটা জাস্ট আপনার ওয়েবসাইটে আসবেন এবং এখানে এসে ক্লাইম, এখান থেকে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে যে প্রফিটটা সেটা অটোমেটিক পেয়ে যাবেন। এবং এখানে দেখেন এই সাইটের কিন্তু অ্যাপও নিতে পারবেন। এটা কিন্তু ওয়েবসাইট, মানে গুগলে থাকবে। ওয়েবসাইট নিতে একটা নাম লাগবে, ওই নামটা দিবেন, আমরা ওই নামে ওয়েবসাইটটা বানিয়ে দিব। এবং নামটা যদি আপনি গুগলে সার্চ দেন তো ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। এবং চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাপও বানিয়ে নিতে পারবেন, মানে আমরা অ্যাপ বানিয়ে দিব। এখানে যদি আপনার কোনো একটা মেম্বার অ্যাপে ক্লিক করে, মানে অ্যাপে ডাউনলোড অ্যাপে যদি হচ্ছে ক্লিক করি, তো অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে এবং ওয়েবসাইটে যে যে কাজ হচ্ছে অ্যাপেও কিন্তু সেই একই কাজই করতে পারবে। এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার, চেঞ্জ করার কোনো অপশন নেই। আমরা গতকাল একটা হচ্ছে আপনার ওয়েবসাইট পাবলিশ করছিলাম যেখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তো এখানে এই অপশানগুলো এবং অ্যাডমিন প্যানেল তো দেখতেছেন, মানে এখানে হচ্ছে আপনার কোন মেম্বারটা ডিপোজিট করছে, এখানে যাবেন পেন্ডিং ডিপোজিটে কে কে ডিপোজিট করছে এখান থেকে দেখতে পাবেন। এবং হচ্ছে যদি উইড্রোতে যান, মানে উইড্রো অপশানে এই যে উইড্রো মেথড, মানে আপনার মেম্বার কিসের মধ্যে উইড্রো দেবে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এবং যে পেমেন্ট মেথডগুলো, মানে এই নগদ, বিকাশ, ইউএসডিটি এখান থেকে অ্যাড করতে পারবেন। আর যদি জেনারেল সেটিংসে যাই তো এই সাইট নাম এবং ডলার কি কোন কারেন্সিতে করবেন সেগুলোই অপশান এখানে আছে। আচ্ছা, এই অপশানগুলো এবং আপনার মেম্বার কতজন আছে এখান থেকে ডিটেলসে দেখতে পাবেন। মানে আমি জাস্ট অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে হালকা দেখিয়ে দিলাম এবং যারা ওয়েবসাইট নেবেন আমার দায়িত্ব আপনাদের ওয়েবসাইট কীভাবে কন্ট্রোল করবেন সেটা বুঝিয়ে দেওয়ার। আর ওয়েবসাইটের ডিজাইন তো এইটা একটা ইউনিক ডিজাইন। আশা করছি এই ডিজাইনটা নিলে আপনারা ভালোভাবে মার্কেটিং করতে পারবেন। এবং যারা ওয়েবসাইটে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই দেখবেন আমরা কিন্তু আপনাদের আরও হিউজ পরিমাণ ওয়েবসাইট সাজেস্ট করে যে ভাই আপনারা এইগুলো নিতে পারেন। আমাদের কিন্তু ক্যাটালগে হিউজ পরিমাণ ওয়েবসাইট অ্যাড করা, যা যেটা পছন্দ হবে সেটা কিন্তু ওয়েবসাইট অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তো এই এবং ওয়েবসাইট নিতে গেলে আপনার একটা নাম লাগবে, কী নামে ওয়েবসাইটটা নেবেন সেই নামটা, এবং চাইলে একটা লোগো দিতে পারেন। হ্যাঁ, আর চাইলে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যারা ওয়েবসাইট বানাতে পারেন বেসিক্যালি আমাদের কাছ থেকে কিন্তু চাইলে আপনারা ওয়েবসাইটে স্ক্রিপ্টও কিনে নিতে পারেন। মানে এটা হচ্ছে সি প্যানেল, এখান থেকে হচ্ছে ওয়েবসাইটটা বানাতে হয়, এখান থেকে ওয়েবসাইটটা বানাতে হয়। যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছে হচ্ছে ওয়েবসাইটে স্ক্রিপ্টটাও কিনে নিতে পারেন। এবং হচ্ছে মার্কেটে এখন দেখছি আমরা হচ্ছে অনেক স্ক্যাম ডেভেলপার আছে যারা হচ্ছে টাকা স্ক্যাম করে, মানে টাকা দিবেন তারপর ওয়েবসাইট না দিয়ে আপনাদের ব্লক দিয়ে দেয়। তো আমাদের এখানে ওইটা নাই, আমাদের এখান থেকে আপনারা স্ক্রিপ্টও কিনতে পারেন, ওয়েবসাইটও বানিয়ে নিতে পারবেন। এই যে ওয়েবসাইটের কোডগুলো এখানে আছে, তো আমরা এটা দেখিয়ে দিই কারণ হচ্ছে যেহেতু মার্কেটে অনেক স্ক্যাম ডেভেলপার আছে জাস্ট ভিডিও বানিয়ে ছেড়ে দেয়, তারপরে ওদের প্রতি ট্রাস্ট করে আপনারা ওদের সাথে লেনদেন করেন, আপনাদের টাকা কিন্তু ওরা মেরে দেবে। তো সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এইটা ডিজাইন এবং আমাদের লেনদেনের হচ্ছে একটা নিয়ম হচ্ছে আমরা কিন্তু আগে 50% পেমেন্টটা নিয়ে থাকি। এর আগেও আমি একটা ভিডিও দেখেছিলাম যে ওয়েবসাইট আমরা কেন আগে পেমেন্ট নিয়ে থাকি, কারণ আমাদের এখানে কস্ট থাকে, ডোমেইন হোস্টিং কিনতে হয়। তো সেক্ষেত্রে আমরা 50% পেমেন্টটা নিয়ে থাকি এবং আমরা যেহেতু রিয়েলভাবে কাজ করি সেক্ষেত্রে আমাদের খরচটা আগে তো একটু পুষিয়ে নিতে হবে, তাই না? আচ্ছা, আর বাকি 50% পেমেন্টটা হচ্ছে আপনার ওয়েবসাইট দিয়ে দেবো, অ্যাডমিন প্যানেল লিঙ্ক দিয়ে দিব এবং এখানে যে অপশনগুলো বলেছি সেই অপশনগুলো যদি সব ঠিকঠাক থাকে বাকি পেমেন্টও করে দিবেন, আমরা সমস্ত কিছু আপনারা ডেলিভারি দিয়ে দিব। ওকে, তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।